জয় শ্রীরাম, জয় হনুমান। নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে একটি চমৎকারী, অলৌকিক এবং অত্যন্ত শক্তিশালী মন্ত্রের কথা বলবো, যা আপনার জীবনে আনতে পারে এক অভিনব পরিবর্তন। আপনি কি অর্থ সংকটে সারা জীবন ভুগে যাচ্ছেন? কিছুতেই কোনো কিছু কাজ হচ্ছে না। কত তো পুজো করলেন, কত মন্ত্র উচ্চারণ করলেন এবং কত কিছু টোটকা আপনি কিন্তু আপনার জীবনে করে দেখেছেন, কিন্তু তাতে হয়তো কোনো রকম ফল হয়নি। আপনি হতাশ হচ্ছেন, আপনার মন খারাপ হচ্ছে, কিন্তু আপনি কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। দিনকে দিন আপনার জীবনে অবনতিই ঘটছে, অথচ আপনি দেখছেন আপনার আশেপাশের পরিবেশের মানুষরা আপনার থেকেও খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এতে আপনার মানসিক দুর্বলতা আরও বেড়ে যাচ্ছে। আপনি এত পরিশ্রম করছেন কিন্তু কিছুতেই আপনি সফলতা অর্জন করতে পারছেন না। আপনার যে পরিমাণ আপনি পরিশ্রম করছেন সেই পরিমাণ আপনার অর্থ আসছে না, কিংবা আপনার জীবনে হঠাৎ প্রচুর অর্থের প্রয়োজন পড়েছে কিন্তু আপনি কিছুতেই সেটি জোগাড় করতে পারছেন না। তাই বন্ধুরা, আজকে আপনাদের সুবিধার্থে এই অলৌকিক এবং অত্যন্ত শক্তিশালী দৈবিক এক মন্ত্র নিয়ে চলে এসেছি। এটি ভগবান হনুমানজির প্রদত্ত একটি মহা শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র ত্রিলোক প্রসিদ্ধ মন্ত্র। এই মন্ত্র উচ্চারণের সাথে সাথে আপনার জীবনে ঘটে থাকা খারাপ কিছু আপনার জীবন থেকে দূরীভূত হয়ে যাবে। আপনার জীবনে, আপনার বাস্তুতে কিংবা আপনার বাড়িতে রয়েছে নেগেটিভ শক্তি, সেই নেগেটিভ শক্তিও কিন্তু নষ্ট হয়ে যাবে এই মন্ত্রের প্রভাবে। এটি এতটি শক্তিশালী একটি মন্ত্র। তো বন্ধুরা, এই মন্ত্র উচ্চারণ করার আগে বলে দিই, মন্ত্রটি উচ্চারণ করার আগে বা পাঠ করার আগে কিংবা শ্রবণ করার আগে অবশ্যই আপনি ভক্তি এবং শ্রদ্ধার সহিত এটি মন্ত্রটি পাঠ করবেন। আপনার নিষ্ঠা এবং আপনার ভক্তি কিন্তু আপনার জীবনে উন্নতি আনতে বাধ্য হবে। এই মন্ত্র শ্রবণের সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার জীবনের সেই চরম সফলতার শিখরটি। আপনি যে অর্থের জন্য এতদিন কষ্ট করে চলেছেন, এত দুর্ভোগ কাটিয়ে চলেছেন, সেটি আজ আপনার শেষ হবে, আসবে চরম সৌভাগ্য।
বন্ধুরা, এই মন্ত্রটি শুধু হনুমানজির প্রিয় নয়, এটি ভগবান শ্রীরামেরও অত্যন্ত প্রিয় একটি মন্ত্র, যেটি শ্রীরামজি ভগবান হনুমানজিকে প্রদান করেছিলেন। এটি এতটি ও অলৌকিক এবং দৈবিক মন্ত্র। এই মন্ত্রটি করার আগে কিছু নিয়মাবলী রয়েছে বন্ধুরা, সেগুলি আপনাকে সঠিক মতো পালন করতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই মন্ত্র পাঠের সঠিক নিয়মবিধি। বলা হয়ে থাকে হনুমানজি এই মন্ত্রের পাঠের মাধ্যমে তার জীবনে পাহাড়রূপী বিশাল বিশাল সমস্যাগুলিকে তিনি এক নিমিষেই সমাধান করে ফেলেছিলেন। আমরা সকলেই জানি ভগবান হনুমানজি শক্তির আধার, তিনি সমস্ত প্রকার শক্তির আধার। তো বন্ধুরা, এই মহা অলৌকিক মন্ত্রটি, হনুমানজির এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। সোমবার দিন এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে কিংবা শ্রবণ করতে হবে। আপনাকে সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে বন্ধুরা, এবং আপনি এটি বিছানায় বসেও করতে পারেন কিংবা শুদ্ধ বস্ত্র পরিধান করেও আপনি একটি হনুমানজির ছবির সামনে আসন পেতে বসেও এটি করতে পারেন। বন্ধুরা, এই মন্ত্রটি আপনি 11 বার কিংবা 21 বার কিংবা যদি সময় থাকে অবশ্যই 108 বার পাঠ করুন কিংবা শ্রবণ করুন। আমি এই ভিডিওর মাধ্যমে 108 বার পাঠ করে আপনাদের শোনাবো। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি মোবাইল চালিয়েও এই পাঠ শুনতে পারেন। এই পাঠে শ্রবণ কিংবা জপ করাতে সমফলই লাভ করবেন আপনি, আপনার সৌভাগ্য খুলে যাবে এবং আপনার জীবনে আসবে অর্থ সংযোগ, বিভিন্নভাবে আপনার অর্থপ্রাপ্তির পথ প্রশস্ত হবে। তো চলুন বন্ধুরা, এবার এই মহা অলৌকিক মন্ত্রটি 108 বার শ্রবণ করা যাক। ওম বরায়ে নমঃ, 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 ওম বড়ায়ে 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 নমঃ।